আমাদের প্রিয় মাতৃভূমির সে উনিশশো বাহান্ন সালে ভাষা শহীদদের আমাদের যে আন্দোলন শুরু হয় এবং বীর শহীদদের রক্তের বিনিময়ে এই ভাষা দিবস আজকে সারা বিশ্বের একমাত্র ভাষা বাংলা ভাষা।
ডক্টর ফয়সাল ডক্টর ফয়সাল জেলা শিল্পকলা একাডেমির কার্যালয় অফিসার, শিল্পকলা একাডেমির পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন করছেন। উপপরিচালক জনাব মোহাম্মদ সানাউল্লাহ, প্রাথমিক শিক্ষা পরিবারের পক্ষ থেকে এস এম তুহিনুর আলম, চেয়ারম্যান রাজশাহী উন্নয়ন কর্তৃপক্ষের পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন করেছেন।
এই ভাষার জন্য আমরা আমরা হচ্ছে এই দিবস পালন করি এবং একই সঙ্গে সারা বিশ্বে বাংলা ভাষা এই দিবস কার্যক্রম পালিত হচ্ছে। আমরা গর্বিত জাতি সারা বাংলাদেশের যারা বাংলায় আমরা কথা বলি।
নির্বাহী পরিচালক প্রশাসন নেসকো রাজশাহী জনাব তানভীর মমতাজ, বিপিএম সেবা অতিরিক্ত ডিআইজি অ্যান্টি টেররিজম ইউনিট রাজশাহী বিভাগ।
আমি আজকে পবিত্র দিনে আমাদের সেই বীর শহীদ শহীদ সালাম বরকত আত্মার মাগফিরাত কামনা করছি এবং এবং তার পরবর্তীতে এই আমাদের প্রিয় অনসত্তর এবং মহান মুক্তিযুদ্ধ এবং মহান স্বাধীনতার ঘোষক শহীদ জিয়াউর রহমানের নেতৃত্বে বাংলাদেশের রাষ্ট্র দায়িত্বে আসার পর শহীদদেরকে সর্বোচ্চ সম্মান দেওয়া হয়।
মোহাম্মদ নাহারুল ইসলাম, জোনাল সেটেলমেন্ট অফিসার, ভারপ্রাপ্ত রাজশাহী। আতিকুর রহমান আতিক, সভাপতি বরেন্দ্র ইয়ুথ ফোরাম রাজশাহী।
আমি এই নবনির্মিত বা শহীদ মিনারে আজকে রাজশাহী মহানগরবাসীর উৎফুল্ল ভাবে তারা যে এবং ভাবগম্ভীরভাবে তারা যে পুষ্প অর্পণ করেছে, সমস্ত প্রশাসন এবং আমার দলের পক্ষ থেকে আমি সবাইকে আন্তরিক কৃতজ্ঞতা।
ডাক্তার মোহাম্মদ হাবিবুর রহমান, পরিচালক স্বাস্থ্য রাজশাহী বিভাগ, তিনিও শ্রদ্ধা নিবেদন করছেন। বিএমডি এর নির্বাহী পরিচালক জনাব আবু সাইদ মোহাম্মদ কামরুজ্জামান, তবে বিএমডি এর সচিব মহোদয় শ্রদ্ধা নিবেদন করেছেন শ্রদ্ধা নিবেদন করেছেন।
প্রতি বার্তা থাকবে যে আমরা যেমন মাতৃভাষার মধ্য দিয়ে সারা বিশ্বে আমরা যেন একটি অত্যন্ত উন্নত জাতি হিসেবে পরিণত হয়েছে, আগামী দিনে এই ভাষা চর্চার মধ্য দিয়ে সারা বিশ্বের নিউ জেনারেশন তারা হচ্ছে বাংলাদেশের নেতৃত্ব দিবে, তারাও একইভাবে এই দিবস পালন করবে।
বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বিএডিসি, আমরা দেখছি কৃষি সম্প্রসারণ অধিদপ্তর রাজশাহীর পক্ষ থেকে সকল কর্মকর্তা কর্মচারী জনাব জাহিদুর রহমান, জেলা শিক্ষা অফিসার রাজশাহী, জনাব আব্দুর রশিদ, উপপরিচালক মাধ্যমিক উচ্চ শিক্ষা রাজশাহী, জনাব কামরুল ইসলাম, রেঞ্জ কমান্ডার বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনী,
রাজশাহীতে সর্বপ্রথম শহীদ মিনার যেটা নির্মিত হয়েছিল রাজশাহী গভর্নমেন্ট কলেজ ছাত্রাবাস, এবং পরবর্তীতে রাজশাহী কলেজের ছাত্র নেতৃবৃন্দ উনিশশো বাহান্ন ঢাকার শহীদ মিনারের পর পরবর্তীতে রাজশাহী কলেজের শহীদ মিনার স্থাপিত হয় এবং পরবর্তীতে আজকে এই শহীদ মিনার রাজশাহীর জাতীয় শহীদ মিনার হিসেবে আজকে বা যে সম্মান অর্জন করেছে, ভবিষ্যতে সকল প্রজন্ম শহীদ মিনার এসে শহীদদের আত্মার প্রতি মাগফিরাত কামনা করে তারা এখানে ফুল তারা।
জনাব মঞ্জিল হক, উপপরিচালক ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্স। আমরা একই সাথে লক্ষ্য করছি চার্জ অফিসারের কার্যালয় ডিআরআর সেটেলমেন্ট অপারেশন রাজশাহী, জনাব নীলুফা সরকার সিনিয়র সহকারী সচিব, তার নেতৃত্বে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর এলজিইডি রাজশাহীর পক্ষ থেকে জনাব জহুরুল ইসলাম, ট্যুরিস্ট পুলিশ রাজশাহী রিজিয়ন।